যদি ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ থাকি আমি অনেক আগেই বলে দিয়েছিলাম আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আদালতে ইসলাম ক্ষমতায় চাবি যাবে কোন সন্দেহ নাই আমি তত্ত্বাবধায়ক সরকারে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনুসকে বলব নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলতেছে নির্বাচনকে পিছনে হটাবার ষড়যন্ত্র চলতেছে আমি বলবো যথা নির্বাচন দিতে হবে নির্বাচনী এখন ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ মানবে না একটা নির্বাচন দিতে নির্বাচন যে নির্বাচনের সবাই অংশগ্রহণ করবে কোন গুন্ডা থাকবে না রাস্তাও থাকবে না ভোট দখল চলবে না কেন্দ্র দখল চলবে না কাউকে হুমকি ধুমকি দেওয়া চলবে না বর্তমান প্রত্যেকে প্রত্যেকে নিত আদর্শ রক্ষা করার জন্য ভক্ত রাইর জন্য চেষ্টা করবে সেই সুযোগ লেভেল প্লেন ফিল্ড সরকারকে কে গঠন করতে হবে সেই পরিবেশ সৃষ্টি করতে হবে জি না আপনাদের হন তাহলে বাংলাদেশের জনগণ আপনাকে অবশ্যই ক্ষমা করবে না আসল আমরা সমৃদ্ধ ভাবে আর আমাদের সব হুকুমাত قائم করার জন্য আমাদের যা যা কিছু আছে সামনে ঝাঁপিয়ে পড়ব অবশ্যই ইনশাআল্লাহ ইসলাম বিচার হবে এই দেশে ছানাमाजরা عبد الجار تركت بعبدنا اما علينا الا البلاك السلام عليكم ورحمه الله وبركاته